মসজিদেরও পালকি আইলো আমারও বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট ছেলে, ওর নাম হইলো ভাইরাল সাকিব। ও সুদূর সিলেট থেকে, সিলেট শায়েস্তাগঞ্জ থেকে ঢাকা আসছে গান করার জন্য। ওর একটাই স্বপ্ন, একটাই দান, সে শিল্পী হবে। তো তার মুখ থেকে আমরা একটি গান শুনি। দেখেন আমরা কিন্তু রেল স্টেশনের যে রেল লাইনের উপরে বসেছি। তো শুনি গান, কি গান শুনাইবা?
মসজিদের পালকি।
মসজিদের পালকি। আসলে মসজিদের এই পালকিতে একদিন আপনার আমার সবাইকে চলে যেতে হবে। তো সেই গানটি আমরা শুনি।
মসজিদেরও পালকি আইলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। মসজিদেরও পালকি আইলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। কন্যা পুত্র ঘরের স্ত্রী সবার জোরবে আঁকি, কেউ আটকাইতে পারবে না রে দরজায় কারা পালকি রে, দরজায় কারা পালকি। কন্যা পুত্র ঘরের স্ত্রী সবার জোরবে আঁকি, কেউ আটকাইতে পারবে না রে দরজায় কারা পালকি রে, দরজায় কারা পালকি। মসজিদেরও পালকি আইলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। পাড়া পড়শিয়া চোলারা ক্ষমা কইরা দিও, মনের ময়লা দূর করিয়া কান্দে কইরা নিও রে, কান্দে কইরা নিও। পড়শিয়া যারা ক্ষমা কইরা দিও, মনের ময়লা দূর করিয়া কান্দে কইরা নিও রে, কান্দে কইরা নিও। মসজিদেরও পালকি আইলো আমারও বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে।
তো প্রিয় দর্শক, ভাইরাল সাকিবের কণ্ঠে কিন্তু গানে, যাই হোক গান বলে অনেকে, আবার বলে দেহতাত্ত্বিক গান। তো এটাই যে সবাইকে একদিন কিন্তু আসলে এই যে মসজিদের পালকিতে চড়তে হবে, যারা আমরা মুসলমান সবাইকেই কিন্তু একদিন পালকিতে নিয়ে কিন্তু চলে যেতে হবে। স্ত্রী সন্তানরা কিন্তু কান্না করবে, তারপর কিন্তু পালকি থামাতে পারবে না। ওই পালকি আপনাকে সেই আপনার আপন ঠিকানা, আপন ঘরে ঠিকই কিন্তু নিয়ে যাবে। তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবা বলো?
দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, সিলেটের প্রবাসী ভাইরা যারা যারা আমার ভিডিওটা দেখতাছে তারা যেন আমার গানটা শেয়ার করে দিন, আর আমি যাতে আরও এগিয়ে যেতে পারি দর্শক ভাইদের দোয়া আমি কামনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো আমরাও সবার কাছে অনুরোধ করব যে এই যে ভাইরাল সাকিব ছোট বা ছোট ছেলে, ওর বয়স 8 থেকে 10 বছর হবে, তো সিলেট থেকে এত কষ্ট করে ঢাকাতে এসেছে ওর স্বপ্ন পূরণ করার জন্য। একটাই স্বপ্ন, একটাই দান, একটাই সব কিছু, সেটা হলো ও একদিন বড় শিল্পী হবে। তো সেই স্বপ্ন কিন্তু আপনারাই পূরণ করতে পারেন। ওর ভিডিও আপনারা যেই কোনো সোশ্যাল মিডিয়াতে যেখানেই দেখেন, যেই কোনো পেজে, ইউটিউবে যেখানেই দেখেন, দয়া করে আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।